মেখলিগঞ্জ বিধানসভার হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ অঞ্চলে একশো এক নম্বর বুথে আজকে প্রায় একশো তৃণমূলের ভোটার, সাধারণ কর্মী, তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন এবং এই যোগদানের ফলে আমাদের এই বুথে আমাদের শক্তি আরও বৃদ্ধি পেল। এবং শুধু এই বুথে নয়, প্রত্যেক দিন প্রতিনিয়ত আমাদের যোগদান কর্মসূচি চলছে এবং নির্বাচন আসতে আসতে তৃণমূল কংগ্রেসের সাধারণ মানুষরা আর থাকবে না, কারণ এই দল সাধারণ মানুষের দল নয়, এই দল হচ্ছে চোরেদের দল, দালালদের দল, সিন্ডিকেট বাজদের দল, সন্ত্রাসীদের দল হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাই সাধারণ মানুষরা আজকে দলে দলে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন।